সবাইকে জানাই সুপ্রভাত। তো দেখো সকাল সকাল তোমাদেরকে মাছ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। অ্যাকচুয়ালি মা যাবে আজকে বাড়িতে, তো বাড়ির সামনে কিছু লোকাল মাছ পাওয়া গেছিলো, তাই ও নিয়ে আসলো। তো দেখো এখন আমি মাছগুলো বানাচ্ছি, মানে ভেজে নিচ্ছি। আর হচ্ছে মানে সকালে আমাদের খাওয়া হয়ে গেছে অলরেডি। সকালে মা রুটি বানিয়েছিল, আলু ভাজা রুটি, আর কালকের ডাল ছিল। তো এগুলো দিয়ে আমাদের সকালের খাওয়া হয়ে গেছে। এখন মোটামুটি দুপুরের দিকেই বলতে পারো। তো দেখো আমি মাছ বানাচ্ছি, অনেকগুলো রান্না হয়ে গেলে মা খেয়ে দিয়ে চলে যাবে। আর মা চলে যাওয়ার সময় আমার মেয়ে পিছন লেগেছিলো আজকে। ও সবসময় পিছন লাগে না যদিও কখনো সেভাবে। তো বলছে ও যাবে যাবে মামা বাড়িতে, আমাকে বলে চলো রেডি হতে। তো আমি বলছি মানে আমি তো বাড়িতে একটু কাজ ছিল যাবো না জন্য পরে ওকে পাঠিয়ে দিলাম। তো ও গেল, আর এক দেড় ঘন্টা পরে আসতে বলেছিলাম, যেহেতু বাড়িটা বেশি দূরে নয়, তো ওর মামা আর কি ওকে দিয়ে যাবে। তো দেখো আমি তাই রান্না বান্না করছি, মা খেয়ে যাবে। তো এখানে দেখো মাছগুলো ভেজে নিয়েছি আগে, আর এদিকে ভাত বসিয়ে দেবো, জল তুলে দিয়েছি। আর এখানে মা আমাকে সবজি করে দিয়েছে, আর আরাধ্যা দেখো ওই রুটিটা নষ্ট করেছে, যাই হোক খাইনি ও সকালে। তো এই আলুটা এখন মানে সরি কী বলে, এই আলু দিয়ে মাছের ঝোল হবে এখন। তো মাছটা বানাবো, মাছটা হয়ে গেলে হয়ে যাবে। আর আগের সবজি আমার হয়ে গেছে। তো দেখো এখানে হচ্ছে আমি বুঝতে পারছি না ফোনের কালারটা এক দেখায়, আমার সামনে কালারটা এক দেখায়, আমি বুঝতে পারি না কেন। তো দেখো এখন মাছ সরি কী বলে মাছ বানাবো। তো আমার এখানে দেখো মশলা টশলা তোমার সব কিছু কষানো হয়ে গেছে। তারপরে আমি একটু জল দিয়ে দিব ঝোলের জন্য। তো ঝোলটা ফুটে গেলেই তো আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা খেতে বসবো। আর একটু খিদেও পেয়ে গেছিলো। তো এখন দেখলাম যে জলটা একটু কম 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 মনে হলো, পরে আর একটু জল দিয়ে দিব। তো দেখো আমার রান্না হয়ে মানে হয়েই যাবে একটু পরে। তো এখন দেখো তাও একটু কালারটা বোঝা যাচ্ছে। যাই হোক, তো দেখো আমরা খেতে বসেছি, একদম সাদামাটা রান্না। মা এদিকে জল ভরে নিচ্ছে। তো দেখো আরাধ্যা এখন মামা বাড়িতে যাবে।
এই যে সোনামা রেডি হয়েছে, কোথায় যাবে তুমি?
তোমাকে রেখে মামা বাড়ি যাবো।
হ্যাঁ, আমাকে রেখে যাবে? আচ্ছা ঠিক আছে, আমাকে রেখে মামা বাড়ি যাবে।
হুম,
দিদু আসছে, দিদুর সঙ্গেও যাবে। পরে ওর মামা একটু পরে, এক দেড় ঘন্টা পরে ওর মামা দিয়ে যাবে। তো হচ্ছে যেহেতু মামা বাড়ির পাশে, তাই রেগুলার ওয়্যারের একটা জামা পরলো। ঠিক আছে, টাটা। দুষ্টুমি করবে না ভাই, ভাইয়ের সাথে মারামারি করবে না, হ্যাঁ ঠিক আছে।
না, ঠিক আছে, ঠিক আছে।
মামাকে বলবে চলে আসবে, সামনে বসে আসবে কিন্তু, হ্যাঁ হুম।
হুম,
এখন বাজে তিনটা, পাঁচটার মধ্যে চলে আসবে, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা, আমি পাঁচটায়, মামা ছয়টায়।
হুম, মামা ছয়টায়, হুম ঠিক আছে, টাটা।
হুম।
আর তোমরা তো দেখেছিলেই তো আমার মা অনেক কিছু লাগিয়ে দিয়েছে আমাকে, শাক সবজি, তারপর আমার লাউ গাছটা তুলে দিয়েছে। তো এগুলোই আবার আমাকে বলে যাচ্ছে যাওয়ার সময় যে জল ঢল দিস এগুলোর মধ্যে। আমার বর যেমন হচ্ছে শাক সবজি ফল ফুল লাগাতে ভালোবাসে আমার থেকে বেশি আর কি, সেম আমার মাও। তো আমার মার আসার একটাই কারণ, এগুলো আমাকে মানে কিছু বীজ আনা ছিল সেগুলো আমাকে লাগিয়ে দেবে, মাটি টাটি তুলে সুন্দর করে লাগিয়ে দেবে। তো দেখো তো তাই করে দিয়েছে। আবার দিয়ে মানে মা আসলে সারাদিন টুকিটাকি করতেই থাকে, কিছু না কিছু করতেই থাকে। হয়তো আমি ঘুম থেকেই উঠি না, এখন যেহেতু আরাধ্যের স্কুলটা বন্ধ আছে উঠি না, অনেক মানে অনেক সকালে উঠে আমার কাজ দেখি কমপ্লিট। যাই হোক, মারা এমনই হয়। তো দেখো এরা টোটো পেয়ে গেছে। তো
আর আমার মা চলে গেছে, তাই আমি জামা কাপড় নিতে আসলাম। এখানে আমার জামা কাপড় আছে। আর একটা জিনিস দেখো, মানে দেখো কালকে তোমাদের লাউ গাছটা দেখিয়েছি, আজকে দেখো মা কত সুন্দর করে দিয়ে দিয়েছে। আর ওগুলো তো এখনো হয়নি কিছু আমি জানি। যাই হোক, ছাদে খুব কম আসা হয়, এ কারণে দেখো পাতা টাতা পড়ে থাকে। যাই হোক, দেখো গাছটা আমার কি সুন্দর করে দিয়েছে।
তো আরাধ্যা তো ওর মা সরি ওর দিদুর সঙ্গে বাড়িতে চলে গেল, দিদু বাড়িতে। তো একটু পরে আসবে যদিও। তো এখন না আমার খুব একা একা লাগছে, মানে আরাধ্যাকে আমি সত্যি বলতে কোথাও পাঠাই না সেভাবে একা। তো এক থেকে দেড় ঘন্টার জন্য গেছে, আবার একটু পরে আসবেও। তো দেখো আমার ফ্রন্ট ক্যামেরাটাও খুব খারাপ। যাই হোক চলো ও আসুক, তাছাড়া তো আমার দেখানোর মতো এখন কিছুই নেই, কারণ ও থাকলেই আমি অ্যাক্টিভ থাকি, আমাকে এটা ওটা করতে হয়, ওর সঙ্গে সারাদিন চিৎকার চেঁচামেচি করতেই হয়। তো এখন যেহেতু ও নেই, এখন আমি কি করব বুঝতে পারছি না। তো এখন আমি একটু বসে বসে ফোন দেখি, আর ওই ও আসলেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ও আসলে তো একটা লম্বা গল্পের মানে এসে পড়বে, লাইন পড়বে যে ও কী কী করেছে না করেছে, এগুলো আমাকে শোনাবে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, আর আসুক ও আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ আসো। এই তো আরাধ্যা হচ্ছে মামা বাড়ি থেকে চলে আসছে। কি কি করেছো মামা বাড়িতে? এগুলো কি?
এগুলো চকলেট।
এগুলো কি কি চকলেট এনেছে ও? কিছু খেয়ে ফেলেছে আবার। আর কি কি করেছো মামা বাড়িতে?
মামা বাড়িতে খেলেছি ভাইয়ের সাথে।
হুম, মারামারি করোনি?
না,
আমি তো কিছু মারামারি লেগেছে।
মামা বাড়ির লোক নেই।
হুম, তাহলে ভিডিওটা আমার এমনি অনেক লং হয়ে গেছে, আর লং করছি না। তো আরাধ্য মামা বাড়ি থেকে ঘুরে আসলো, তোমরাও ভিডিওটা দেখে নাও।
মেয়েকে চকলেট খাই।
আচ্ছা ঠিক আছে, খাও। টাটা, গুড নাইট করে দাও, টাটা, ভিডিওটা শেষ করে দিই।
Good night.
Good night, ভিডিওটা এখানে স্টপ করে দিলাম। টাটা, ভালো লাগলে like comment Share.
Share.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, tata.
Like, comment, share.